আসসালামু আলাইকুম। আপনি যদি জামাতে ইসলামকে সমর্থন করেন, আপনি কি পাবেন? আপনি পাবেন সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, জেনা ব্যবচার মুক্ত, বেহায়াপনা মুক্ত এবং ক্ষুধা দারিদ্র্য মুক্ত, ঘুষ দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র, একটি সমাজ, একটি পরিবেশ। পাবেন আপনি ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি। ইহকালীন শান্তি পাবেন পরকালীন মুক্তির জন্য, পরকালীন নাজাতের জন্য একটি দল পাবেন, একটি সংগঠন পাবেন, একটি সাথী পাবেন, একটি বন্ধু পাবেন। যদি জামাত ইসলাম করেন, আপনি দুর্নীতির সাথে জড়িত হতে পারবেন না। আপনি জামাত ইসলাম করেন, আপনি জেনার সাথে জড়িত হতে পারবেন না। আপনি জামাত ইসলামের সাথে জড়িত হন, আপনি ঘুষের সাথে জড়িত হতে পারবেন না। আপনি জামাত ইসলামের সাথে জড়িত হলে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হবে। আপনি জামাত ইসলামের সাথে জড়িত হন, আপনি সুদের সাথে জড়িত হতে পারবেন না। আপনি জামাত ইসলামের সাথে জড়িত হন, টেন্ডারবাজির সাথে জড়িত হতে পারবেন না। আপনি যদি জামাত ইসলামের সাথে জড়িত হন, আপনি মানে হত্যা, রাহাজানি, এক কথায় অন্যায়ের সাথে জড়িত হতে পারবেন না। যদি অন্যায়ের সাথে জড়িত হন, আপনি জামাত ইসলামে আপনার রাখবে না এবং তারা নিজেরাই নিজেদের বিচার করবে এবং বিচারের আওতায় পৌঁছাই দেবে। এজন্য আপনি ভালো একটি ইসলামী দল দেখে, আপনার পছন্দ না হয় জামাত ইসলামকে, আরও আছে, চরমোনাই আছে, হেফাজত আছে, অন্যান্য দল আছে, তাদেরকে অনুসরণ করেন, সমস্যা নাই। ইসলাম বাইরে যারা রাজনীতি করে, অর্থনীতি করে, সমাজনীতি করে, পররাষ্ট্র স্বরাষ্ট্রনীতি করে, পেট নীতি করে, তাদেরকে অনুসরণ করেন না। আপনি বাংলাদেশে অনেকগুলো ইসলামী দল আছে, প্রয়োজন যে কোনো একটি দলকে গ্রহণ করেন, সমস্যা নাই, কিন্তু ইসলামের বাইরে কোনো দলকে গ্রহণ করেন না। আমি জামাত ইসলাম করি, এজন্য বলছি, আপনি যদি ইহকালীন শান্তি চান, পরকালীন মুক্তি চান, নাজাত চান, নাজাতের ওসিলা খুঁজে বের করতে চান, জামাত ইসলামের সাথে থাকেন, তাদের সাথে বসেন, বুঝবেন জামাত ইসলাম আসলে কি চায়। জামাত ইসলাম সবচেয়ে চাই যোগ্য এবং সৎ নেতৃত্ব, মানুষের ইহকালীন শান্তি দিতে চাই এবং পরকালীন মুক্তির ব্যবস্থা করে দিতে চাই। ইহকালীন শান্তি কীভাবে দেবে? যদি বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, সেখানে আপনি কী পাবেন? ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনায় কি বলে? এক কথায় যেটা আমার বলার আগে প্রয়োজন ছিল, কোনো ধর্মই বলে না, কোনো ধর্মই বলে না যে আপনি খারাপ কিছু করেন, সেটা ঘুষ, সুদ, জেনা, ব্যভিচার, হত্যা, জখম, জ্বলন, যেটাই বলেন না কেন, কোনো ধর্মই আপনাকে তো অন্যায় করতে সমর্থন করে না। এজন্য ইসলাম একমাত্র পরিপূর্ণ জীবন বিধান। সবাই জানেন ইসলাম একমাত্র পরিপূর্ণ জীবন বিধান। এই বিধানে আছে আপনি রাষ্ট্রে কীভাবে চলবেন, মসজিদে কীভাবে নামাজ পড়বেন, মানুষের সাথে কথা কীভাবে বলবেন। এক কথায় বাথরুম থেকে রাষ্ট্রপতি ভবন পর্যন্ত, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ স্থান পর্যন্ত ইসলাম কি, মানে মানুষ কীভাবে চলবে, কীভাবে বলবে, কীভাবে করবে, সব কিছু কিন্তু ইসলামে দেওয়া আছে, কোরআন এবং হাদিসে আছে, A to Z সব কিছু বর্ণনা আছে, যা পৃথিবীর অন্য কোনো ধর্মগ্রন্থ বা কোনো সংবিধানে এগুলো নাই। পৃথিবীর কোনো সংবিধানে নাই যে আপনি বাথরুমে কীভাবে যাবেন, রান্নাঘরে কীভাবে রান্না করবেন, মানুষের সাথে কীভাবে কথা বলবেন, কীভাবে ধর্ম আচার আচরণ পালন করবেন, অন্য ধর্মের প্রতি কীভাবে অন্য ধর্ম আলার মানুষ কীভাবে ধর্ম পালন করবে, আপনি আর ধর্মকে কীভাবে পালন করবেন, ইহকালীন কীভাবে শান্তিতে থাকবেন, পরকালীন কীভাবে শান্তিতে থাকবেন, একমাত্র ইসলাম সেটা বলে দিয়েছে। এজন্য ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান। আপনার যদি ঈমান থেকে থাকে, অবশ্যই আপনি ইসলামী দলে থাকবেন, ইসলামী মন মাইন্ডে থাকবেন, ইসলামী মানুষের সাথে মিশে থাকবেন। যদি আপনার ঈমান না থেকে থাকে, তাহলে আপনি সেকুলার কোনো দল গ্রহণ করতে পারেন। আপনার জামাত ইসলাম পছন্দ না হয়, আপনি হেফাজতে ইসলামে যাইতে পারেন, চরমোনাইতে যাইতে পারেন, তাদের সাথে মিশতে পারেন, থাকতে পারেন, সমস্যা নাই। কিন্তু আপনি যে কোনো একটা ইসলামী দলে থাকতে হবে। যদি না থাকেন, বোঝা যাবে আপনার ইসলামের বাইরে কোনো মানুষ, কোনো ইমানদার বিশেষ করে চলতে পারে না। ইমানদারকে চলতে হলে অবশ্যই আপনার ইসলামী দলেই থাকতে হবে, ইসলামী মানুষের সাথে মিশতে হবে, ইসলামী মনবাণীর সাথে মিশতে হবে। বাংলাদেশ এই 70 71 থেকে 24 পর্যন্ত প্রমাণ করেছে যে একমাত্র ইসলাম ছাড়া অনেক দল ক্ষমতায় আসছে, তাদের ব্যবহার আচার সব কিছু দেখছে মানুষ। ইসলামের বাইরে রাজনীতি দেখছেন, ইসলামের ভিতরে রাজনীতি দেখছেন। যারা ইসলাম নিয়ে রাজনীতি করে তারা কিন্তু ঘুষ খায় না, সুদের সাথে জড়িত হয় না, মানুষ হত্যা করে না, ধর্ষণ করে না, জিনা ব্যভিচার করে না। আর যারা ইসলামের বাইরে রাজনীতি করে তাদের সব কিছুই করে, টেন্ডারবাজি করে, হত্যা, ধর্ষণ সব কিছুই তারা করে। আপনি যে সুখে শান্তিতে থাকতে চান, তাই আপনি ইসলামে ফিরে আসেন, ইসলামে একটা দলের সাথে থাকেন, দেখবেন আপনার ইহকালীন শান্তি হবে, পরকালীন মুক্তি হবে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আজকের মতো বিদায় নিচ্ছি।